বিশ্ব রাজনীতির দ্রুত পরিবর্তনশীল প্রেক্ষাপটে মুসলিম দেশগুলো নতুন এক উদ্যোগে একতাবদ্ধ হচ্ছে। তারা একযোগে গঠন করেছে একটি নতুন নিরাপত্তা ও তথ্য প্রযুক্তিভিত্তিক জোট, আরব নেটওয়ার্ক। এর লক্ষ্য মুসলিম বিশ্বের প্রযুক্তিগত, সামরিক ও কূটনৈতিক সক্ষমতা আরও শক্তিশালী করা এবং তথ্য ও সাইবার নিরাপত্তায় নিজেদের স্বয়ংসম্পূর্ণতা অর্জন। এই নেটওয়ার্কের মাধ্যমে সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে ডেটা শেয়ারিং, সাইবার হামলা প্রতিরোধ, গবেষণা ও উন্নয়ন এবং মিডিয়া সমন্বয় বাস্তবায়ন করা হবে। আরব নেটওয়ার্কের মধ্যে যেসব দেশ রয়েছে: সৌদি আরব, কাতার, তুরস্ক, মালয়েশিয়া, পাকিস্তান ও ইরানসহ প্রায় 15টি দেশ ইতিমধ্যেই এই উদ্যোগে সাড়া দিয়েছে। বিশ্লেষকরা বলেছেন, এটি মুসলিম বিশ্বের জন্য একটি ঐতিহাসিক পদক্ষেপ হতে যাচ্ছে। মুসলিম বিশ্বকে তথ্য ও প্রযুক্তিতে স্বনির্ভর করা, সাইবার যুদ্ধ মোকাবেলায় যৌথ প্রস্তুত, ইসলাম বিদ্বেষী প্রচারের বিরুদ্ধে সম্মিলিত প্রতিরোধ, প্রযুক্তি ও মিডিয়া খাতে মুসলিম নেতৃত্ব প্রতিষ্ঠা বিশ্বের এক নতুন জোটের আবির্ভাব ঘটছে। এটি কেবল প্রতিরক্ষা নয়, বরং মুসলিম বিশ্বের সম্মান, স্বকীয়তা ও টেকসই উন্নয়নের প্রতীক হয়ে উঠতে পারে।